ও রে গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে। এই ঘাসগুলো কি বড় হইছে রে, বাপরে বাপ, কি মনের বড় হইছে ঘাসগুলো। দেখছেন কারবারটা? এত করি বউকে কং, এই একনা করে ঘাস কাটিস তো, তা আর কোনো কথায় গাত নাগে না। পাইছে একগুলো স্টার জলসাত দুনিয়ার নাটক, দুনিয়ার কৌতুক না কি একগুলো আউমাউ, খেয়া পাতার নৌকে, ছেললেই ওই দেখবে। তাও ঘাস কোনা কাটবেন না যদু। আর গরমত যে মোর কি অবস্থা হইছে, সেলে আর কোনো কারবার নাই। হ্যাঁ বাবা, আজ হে চাইরো পাকে ধানবাড়ি, একে শিয়াল মিয়াল বেলে বেড়ায়, কত কি বেড়ায়, মোর তো ভয়তে কাটপেরে স্পেস পাং না। আই তোতে বেড়াং না একলা ভয়তে। বউক সাথে আইসো তো, সোনা। মোক দেখিয়া সিকিত করি, হাসিয়া গেল বাড়ি চলি, পাগল কসে নদীর পাড়ের চেংড়ি। নাই, নাই, আর আগের গান নাই। ও বাবা, ওরে বাবা রে।